আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যে আজকে সকাল সকাল চলে আসছি আরেকটি ব্লগ নিয়ে। এখন যাচ্ছি একটু হাতিরঝিলের এদিকে। এখন দেখা এখন সকাল নয়টা তিরিশ বাজে। এই যে দেখেন ঢাকার অবস্থা। চলো ওই পার দিয়ে যাই।
আড়াইশো, তিনশো, দুইশো।
আচ্ছা,
একদিন পরে আজকে আবার আমি এক মাস পরে
এখানে কি সুন্দর তাজা তাজা মাছ।
দুইশো দুইশো।
ভাই কম নাই, আট কেজি নিয়েছে দুই বন্ধু,
কাজ কি কত?
তিনশো আড়াইশো টাকা, তিনশো বেশি আড়াইশো
এতগুলো দিও না, কতগুলো দিতেছ?
আড়াইশো বেচেন, দুশো টাকা।
একদম।
ছোটগুলো নামাও, ছোটগুলো নামাও,
এলন বেচতে আছে এলন।
এই এই মাছটা লইলে দেখতে পাই।
বেশি দিবা কাজ। আর ওখান থেকে
এগুলো কত করে?
এটা দুইশো ভাইয়া, আড়াইশো বেশি দুইশো।
এটা কি মাছ এত বড়?
আমার এটা মেনি মাছ, একটা খলসা মাছ।
কইছে মাছ
এত বড়
হ্যাঁ,
বড় হয়
খলসা মাছ তো ছোট ছোট।
চাষ করাটা, চাষ করাটা।
চাষ করে না, এটা বিলে পড়ছে মুন্সিগঞ্জ।
হ্যাঁ,
চাষ করা ছাড়া মাছ আছে না এখন।
সব চাষের মাছ।
উপরে আল্লাহ নিচে মাটি, অরিজিনাল বিলের মাছ।
খলসা মাছ আমরা ছোট।
এটি দুইশো কেজি হইলে বেচালাম
এই মাছটা লইল,
তুমি কিনে নিয়ে আইছো, তুমি কি কইতে পারবা ওগুলা?
খোলচা লো।
বাবা। আমি মাইরে আনছি
আচ্ছা থাক, দাও, তোমার লোক তর্ক করার দরকার নেই আমার।
এক কেজি, এই গুঁড়ো আধা কেজি কেন
হাফ কেজি, হাফ কেজি দাও না, তুমি হাফ কেজি দাও, এতগুলো দিও না।
চাষের মাছ।
লাগতো না। এলো একশো গ্রাম বেশি,
না, তুমি কমাও, কমাও।
একশো গ্রাম বেশি এক হালাতে দিয়ে দেয় মাছ।
ওগুলা কত করে? ওই যে টাকি মাছ
আপু এটা তিনশো, এটা দুইশো, এটা আড়াইশো।
তিনশো, দুইশো, আড়াইশো।
এটা দেন, এটা শুধু
হ্যাঁ, আর কোনটা?
আর না, আর না,
একটা লোন দুইটা লাগবে, একটা লাগবে এক কেজি।
যা আছে তাই দেন। এটা
ভাই এটা দেড়শো টাকা, হ্যাঁ
কম হয় না,
দুইশো টাকা করে।
একশো আশি করে রাখে।
ভাই কোম্পানি না, আমার তো এক রেট। আর আপনার বিশ হাজার নয়, খোলসার মধ্যে লাইন ধরে।
চলো আর সময় নেব দেখি। এখন যাচ্ছি।
ভালো আছো? তোর তার কোনো খবর নাই, তুই আমার। এই যে এটা হাতিরঝিল মহানগর আবাসিক এলাকা। সকাল হইলে মানুষের জ্যাম থাকে। এই যে এটা এক নাম্বার রোড। এই একটা কুকুর দেখেন, কুকুরটাকে সাথে নিয়ে যাচ্ছি। অনেক ঠান্ডা পড়তেছে ঢাকাতে। আপনাদের কোন কোন এলাকা ঠান্ডা পড়তেছে কমেন্টসে জানাবেন। এই যে এখন আমরা চলে আসছি। এই যে এটা দুই নাম্বার রোড, দিক দিয়ে। এই যে চলে আসছি এখানে এখন। এখান থেকে এখন টাকা নেব। এটা ইসলামী ব্যাংক, আর আমি নেব এই যে ডাচ বাংলা ব্যাংকের থেকে। আল্লাহ মুখ করতে।
এই যে আমরা এখন বাসায় চলে যাচ্ছি, টাকা তুললাম। এখন এখন এই যে এদিকে আয়নের স্কুলে যাব, স্কুলের থেকে পরে বাসায় যাচ্ছ।
কয়টা বাজে দেখো? সাড়ে দশটা ছুটি, ওর দশটা তিরিশে।
হুম, হ্যাঁ, এই যে এখন বাসায় চলে যাচ্ছে।
এটা ওয়ার্ল্ড ভিউ স্কুল। দেন সব বাচ্চারা ঢুকতেছে, যেখানে পেঁয়াজ বিক্রি করতেছে। পেঁয়াজ কত মামা? পেঁয়াজ কত মামা?
নাই তো লাগে বাবা, ওই যে একশো একশো
একশো। আলু কত?
আলুর কেজি আশি, দুই কেজি দেড়শো, পঁচাত্তর পড়বো, আর এক কেজি নিলে আশি টাকা।
কমছে, কমে নাই তো। এখন যাবো বাজারে, দেখি কি পাই। ওদিক দিয়ে আয়ানকে নিয়ে আসবো। ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। যে এখন আমেনার আমি যাচ্ছি আয়ানের স্কুলে। এখন আয়ানকে নিব। দশটা বারো বাজে এখন। ওখানে একটু ওয়েট করবো, তারপর আয়ানকে নিয়ে আসবো। আচ্ছা, এই যে এখান থেকে এখন আমেনা ফুচকা খাবে। এই যে আয়নের স্কুলে চলে আসছি। আমি উপরে যে দেখো মিস আছে কিনা, হ্যাঁ থাকলে টাকাটা নিয়ে যাও, ঠিক আছে? মামাকে বলো।
এই যে এই যে এই যে
আছে আয়ান নামছে?
হ্যাঁ, ওই যে গাড়ি আছে নিয়ে।
ও আয়ান কোথায় দেখো তো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে পাগল হয়ে গেল, আমার আপু আসেন না কেন?
আসসালামু আলাইকুম। আজকে কি জলদি হয়েছে?
এত দেরি হয়? আমি দেরি হয় কেন?
হ্যাঁ
দেরি হয় কেন? বলে কি যে আমার আপু ঘুমায়।
এত দেরি কেন? ফুচকা
চলো।
এই যে আয়ান একটু এখন ফুচকা খাবে। আয়ান একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, এখন কথা বলছে। এখন এখানে ফুচকা মামার সাথে ফুচকা খাবে।
হ্যাঁ বেলপুরি আর দশ টাকার।
আজকে কি শেষ পরীক্ষা?
জি
ওর পরীক্ষা শেষ আমার।
ও, আর ওই একটু তাড়াতাড়ি আইবো, একটু দেরি হলে কান্দাকাটি করে।
আমি একটু স্ট্রং হয়েছিলাম,
হ্যাঁ, কান্না করে না, তুমি কান্না করো?
ঝালমুড়ি বানাবো মায়ের কাছে, ঝালমুড়ি বানাবো
খেলি খেলছিল তোরা জোর করে
হুম, আয়ান তো গুড বয়। আয়ান কান্না করে?
ওই তোর কি
একবারে ভিতরে।
কই আমারটা কই, আর দাঁড়ায় করা যাবে না। হ্যাঁ, অনেক সময় আবার আছে।
আরে ওই যে পাশে বানাচ্ছে, আপনি যাওয়ার পরই গরম হয়ে গেছে।
শক্ত করে
এই এরকম করতেছো কেন?
এই যে এখানে আয়ান, এটা কি বেলপুরি? আয়ান তাকাও দেখি, হুম কিভাবে খাচ্ছে, কি মজা।
যা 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 যা, নাম নেই।
এটা মজা খালি পেটে।
এই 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 যা এই যা,
দেখেন মামা বানাচ্ছে ওখানে।
দশটা ফুচকা দেন, বের করি না।
না তুমি কিন্তু যাও যাও ওদিকে যাও
তুমি বলো তাহলে তো বেলপুরি দিয়ে দিবে তোমাকে। ফুচকা খালি ফুচকার কথা বলো।
আবার
ও আপুকে একটা খাওয়াই দাও আয়ান, নাও একটা খাও, ও এতগুলো খাইতে পারবে না তো।
যান, ভিতর যান।
কি করে
আমার ফুচকা খাইবা?
হাত দিয়ে না।
তার সামনে তার সামনে তার সামনে মগের ভিতরে।
হুম মজা আয়ান। আয়ান এই যে এই যে স্কুলের মামা থেকে সব সময় কিনে ওখানে। কেমন লাগতেছে? মজা? আজকে এক্সাম কয়টা শেষ হয়েছে আয়ান?
দশটা নাকি?
দশটা? এই জন্য ওয়েট করতেছিলা?
আমি তো বের করছি,
কালকে
হুম
কোথায় ছিল?
আমাদের এইটের পোলা ভান না মারামারি করছে, এইটার নাই।
ও এই যে আমিনা কি নিছে? আমিনা ফুচকা নিছে।
আই বাবা, বলতেছে যে এরা আমার কাছে কেউ বললো না কেন, তুমিও বলো না কেন, তুমি তো দৌড়ে বলো না।
এটা কত টাকার আম্মু ফুচকা? দশ টাকার। আর বেলপুরি বিশ টাকার না?
আমার শেষ। আরে পরে অবজার্ভে গেছি না ডিম কিনতে, পরে আমি দেখি আমি নাই,
যে এখানে
না না।
বেলপুরি আর ফুচকা খাচ্ছে
ও দে লাভনি আবার ছেলেরে মেলে ব্যাস ঠিক না করে।
আমার সাথে এই তো বাধাই
এখানে।
ও ও পা ও ও পা
ওই আগে মারছে, তোমাকে একটা পিচ্ছি আছে, ওইটারে মারছে আগে।
পিচ্ছি রেখে
ওটা দেখলেছি, নাম তো জানি না, তোমাদের স্কুলে ছোট করে।
ছোট করে সেভেনে পড়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট করে।
পিচ্ছি, ওরে মারছে কেন?
আগের কোনো কাহিনী আছে, এই জন্য মারছে। যাই হোক,
হুম এই মিস আছে কিনা দেখলাম না তো আম্মু।
তারপরে ও মার খাচ্ছে বেশি,
দাও আঙ্কেলকে দিয়ে দাও। ভাইয়া টিস্যু আছে?
সব পোলা হয় না, এই নাইন
ভাইয়া এই আস্তে আস্তে, টিস্যু আছে?
ওরে মারছে, ওরে ওরে মারছে,
সামনে আছে,
ওই যে টিস্যু আছে, টিস্যু দিয়ে একটু মুছানো, টিস্যু দিয়ে মুছানো যাও।
ওরে মারে মারছে।
আরে সব পোলা বাইন বাইরে গেছে না, ওরা এসে তিনজন, আর ওরা সব নামতেছে।
হুম।
এই সময় তুই মারামারি করবি না, তুই শাসাবি যে ভাই এদিকে এসো ছোট ভাই,
দশ টাকা দেন।
যে আমেনা খাচ্ছে,
আমি না পরে আমি আমি ব্যস্ত তো বানাই
আয়ানও দিতেছে।
পরে।
এই যে এখানে টেলার্সে আসছি, আমার ড্রেসগুলো নেব। এই যে এখানে মুরগি নিতে আসছি এখন, এই যে মুরগি নিলাম আজকে, ব্রয়লার মুরগি একশো আশি, আর এটা ব্রয়লার মুরগি একশো আশি। আর হচ্ছে সোনালি দুইশো তিনশো বিশ টাকা। যে এখন মুরগি নিব, তারপর বাসায় চলে যাব।
ভালোই ভালো। আর একদিনও দেখ
এই যে আমার সাথে আয়ান আছে, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আয়ান রাগ করতেছে, রাগ করতেছে কেন বাবা? ব্যাগ কিনা দেবো তো বসে, নতুন বছরের নতুন ব্যাগ।